সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই এই ভিডিওতে আপনারা জয়েন করেছেন সবাইকে নতুন এই ভিডিওতে স্বাগতম। কুয়েত সম্পর্কে আপনাদের মাঝে সর্বশেষ আপডেট নিউজটা আমি আপনাদের মাঝে দিয়ে দেব। তো বর্তমান কুয়েতের পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, কুয়েতের ভিসার আপডেট নিয়ে কথা বলবো, কুয়েতের অভিযান সম্পর্কে কথা বলবো, তারপরে সর্বশেষ যে বিষয়টি বলবো সেটা হলো কুয়েতের দিনের রেট সম্পর্কে। তো প্রিয় বন্ধুরা, যারা আমাকে কমেন্ট করেছেন, বিগত ভিডিওতে অসংখ্য ভাই ও বোনেরা কমেন্ট করেছেন, গত দুই দিন ধরে আপনাদেরকে ভিডিও দেওয়া হয়নি, যার কারণে এই ভিডিওটা অনেক তথ্যবহুল হতে যাচ্ছে, অনেক বিষয় আপনাদের জানার আছে। আর যারা কমেন্ট করেছেন আপনাদের প্রতিটা কমেন্টের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন, যার কারণে অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং যারা চ্যানেলে নতুন এসেছেন, বিশেষ করে যারা আমার ভিডিওগুলো দেখেন, অসংখ্য ভাই ও বোনেরা চ্যানেলে নতুন আসেন, চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের জন্য চেষ্টা করি সর্বোচ্চ সবসময় সত্য এবং বাস্তব নিউজটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং তাতে সামান্য পরিমাণ যেন আপনাদের উপকারে আসতে পারি, এটাই আমার কাম্য। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি বলছিলাম সেটা হলো বর্তমান পরিস্থিতিতে কুয়েতের ভিসার আপডেট। এক নম্বর পয়েন্ট, বর্তমান কুয়েতে ভিসা কেন কম বের হচ্ছে এই বিষয়টি নিয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে বর্তমানে কুয়েতের ভিসা কিন্তু আগের তুলনায় অনেকটা কম বের হচ্ছে, এটা সত্য কিনা? জি ভাই, এটা আসলে আপনি সত্য কথা বলেছেন। যে ভাইটি কমেন্ট করেছেন, বর্তমান কুয়েতের কিন্তু ভিসা অনেকটাই আগের তুলনায় কম বের হচ্ছে। এর কারণ হচ্ছে দুইটি। এক নম্বর কারণ হচ্ছে কুয়েতের প্রচণ্ড গরম, বর্তমান কুয়েতের ফিফটি প্লাস ডিগ্রি তাপমাত্রা চলতেছে এবং আপনারা জানেন কুয়েতে জুন মাস থেকে আগস্ট মাস, সেপ্টেম্বর মাস পর্যন্ত গরম থাকে, চার থেকে পাঁচ মাস, প্রায় মাঝখানে তিন মাস প্রচণ্ড গরম থাকে, যার কারণে এই তিন মাস কিন্তু তেমন একটা কুয়েতে ভিসা দেওয়া হয় না, যদিও হয় খুবই কম হয়। তো যার কারণে সেই ধারাবাহিকতায় কিন্তু আগের তুলনায় অনেকটা ভিসা কম হচ্ছে। তো এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হচ্ছে বর্তমান কুয়েতের অভিযান। বর্তমান কুয়েতের অভিযানের কারণেও কিন্তু কুয়েতের বর্তমান ভিসাগুলো তেমন একটা বের হচ্ছে না বা কম বের হচ্ছে। তো অভিযানের কারণে দেখা যাচ্ছে যে অনেক কোম্পানিগুলোতেই লোক নিয়ে আসতে পারতেছে না বা অনেক জায়গা থেকে লামানা পারমিট পাচ্ছে না, নানা রকম সমস্যা কিন্তু হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, বর্তমানে আপনারা যে বিষয়টি নিয়ে আমাকে কমেন্ট করেন সবচেয়ে বেশি সেটা হচ্ছে ক্লিনার ভিসাগুলো সম্পর্কে। আসলে ক্লিনার ভিসাগুলো সম্পর্কে এত বেশি আপনারা কমেন্ট করেন যে আমি প্রতিনিয়ত কিন্তু কমেন্টের উত্তর দেই, তারপরও আর কমেন্ট আসে। বিশেষ করে বড় যে কোম্পানিগুলো আছে, Tanjibco company, Al Faisal company, Abdul Hamid company, পিসাইড company, national, U F M, G M, well and Nasib সহ আরও যে কোম্পানিগুলো আছে বড়, এই কোম্পানিগুলোতে বাংলাদেশি ভাই ও বোনেরা প্রচুর পাসপোর্ট জমা করেছেন ভিসার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে ভিসা সেই তুলনায় হচ্ছেই না। মাঝখানে দুই একটি কোম্পানিতে খুবই অল্প সংখ্যক কিছু ভিসা বের হয়েছিল, কিন্তু তারপরেও সেরকম আশা অনুরূপ কোনো কোম্পানি ভিসা দিতে পারেনি।
তো অনেকে প্রশ্ন করতেছেন যে রানিং মাস শুরু হয়েছে, নতুন মাস শুরু হয়েছে, ভাই এই মাসে উল্লেখযোগ্য কোম্পানিগুলো থেকে কোনো প্রকার ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে কিনা। আসলে ভাই আমি আগেও বলেছি, এখনও বলেছি, কোনো কোম্পানি নিয়ে অগ্রিম ব্যক্তিগতভাবে ধারণা দিয়ে কথা বললে অনেকাংশে অনেক সময় সঠিক হয় না। তো যার কারণে অনেক সময় এই বিষয়টা না আমি বলি না, কিন্তু তারপরও আপনারা যখন অসংখ্য ভাই বোনেরা কমেন্ট করেন তখন চেষ্টা করি তথ্যগুলো সংরক্ষণ করে আপনাদেরকে যতটুকু সম্ভব জানানোর জন্য। তো আমি তথ্য নিয়েছিলাম, যতটুকু সম্ভব জেনেছি যে বর্তমানে কুয়েতে যে বড় কোম্পানিগুলো আছে একটা কোম্পানিও এখন পর্যন্ত লামানা পারমিট পায়নি। তো লামানা পারমিট পায়নি মানে এই মাসে ভিসা হবে এটার কোনো নিশ্চয়তা কোনো কোম্পানি এখন পর্যন্ত দিতে পারেনি। যদিও এর ভিতর কিছু কোম্পানি আছেন, যেমন ইউএফএম কোম্পানি, তারা বলেছেন যে এই মাসে তারা ভিসা দেওয়ার আপ্রাণ চেষ্টা করতেছে। এখন কতটুকু সফল হবে সেটা এখনই বলা যাচ্ছে না। তানজিবকো কোম্পানিতে গত পাঁচ ছয় মাস ধরে একই কথা শুনতেছি যে সামনের মাসে ভিসা দেবো, সামনের মাসে ভিসা দেবো। তো এই মাসেও ধারাবাহিক সেই কথাই, ভিসা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আদৌ হবে কিনা সেটা লামানা পারমিট পেলেই কেবল আপনাদেরকে আমি শিওর বলতে পারবো। তো এরপরে ন্যাশনাল কোম্পানিতে অনেকেই পাসপোর্ট জমা দিয়েছেন। ন্যাশনাল কোম্পানিতে আসলে দুঃখের বিষয় এটাই যে ন্যাশনাল কোম্পানিতে ভিসা এখন এই মাসে হবে না, এটা শিওর থাকতে পারেন যে ন্যাশনাল কোম্পানিতে কোনো প্রকার ক্লিনার ভিসা এই মাসে আপনারা পাচ্ছেন না। ড্রাইভিং ভিসাতে যারা জমা দিয়েছেন তারা পেতে পারেন, সম্ভাবনা তবুও অনেকটা কম। এরপরে পিসাইড কোম্পানি সম্পর্কে অনেকেই জানতে চেয়েছিলেন যে এই মাসে ভিসা হবে কিনা। আসলে পিসাইড কোম্পানিরও এই মাসে ভিসা হওয়ার তেমন কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখা যায়নি। যদি সেরকম আপডেট নিউজ আসে অবশ্যই জানাবো। ওয়েলান নসিব কোম্পানি সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন যে ভিসা হচ্ছে না কেন। ওয়েলান নসিব কোম্পানি লামানা পারমিট পায়নি, যার কারণে এখন পর্যন্ত সন পেপার এবং ভিসা দিতে পারছে না। তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও তারা কিন্তু পাচ্ছে না। তো এরপরে আরও একটি কোম্পানি সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন দেখলাম, সেটা হচ্ছে আব্দুল হামিদ কোম্পানি সম্পর্কে। আসলে আব্দুল হামিদ কোম্পানিতে কিন্তু বিগত দুই থেকে তিন থেকে চার মাস আগে একবার ভিসা হয়েছিল, তার মানে দেখা যাচ্ছে আবারও ভিসা হওয়ার সম্ভাবনা কিন্তু চলে এসেছে, কিন্তু এই মাসে হবে কিনা এখন পর্যন্ত কিন্তু এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। আর তারা লামানা পারমিটের জন্য যে চেষ্টা করতেছে বিষয়টা এটাও নিশ্চিত হওয়া যায়নি। তো যার কারণে আব্দুল হামিদ কোম্পানিতেও কিন্তু এই মাসে ভিসা হওয়ার সম্ভাবনা অনেকটা কম। এই মাসে ভিসা হওয়ার সম্ভাবনা আছে ইউএফএম কোম্পানিতে, এই কোম্পানিগুলো তানজিবকো কোম্পানিতে, এগুলোতে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি আছে, কিন্তু তারপরও হবে কিনা সেটা লামানা পারমিট পেলেই কেবল শিওর বলা যাবে। আসলে কুয়েতের কোম্পানিগুলো ভাই এমন যেটা অগ্রিমভাবে কোনো কিছু বলা যায় না। আসলে আমি তো নিজের থেকে তথ্য বানিয়ে বলবো না, কারণ যে কোম্পানিগুলোতে যখন যোগাযোগ করা হয় বা তাদের সাথে কথা বলা হয় তারাই আর শিওর কোনো তথ্য দিতে পারে না। তো যার কারণে আমিও কিন্তু আপনাদের মাঝে সেইভাবে শিওর দিয়ে বলতে পারি না। অনেকেই আমার কাছে কমেন্ট করছেন যে ভাই হতে পারে, হবে, এরকম কেন বলেন, আপনি শিওর তো বলে দেন। আসলে শিওর কেমনে দেবো, কোম্পানিগুলোর লোকই তো বা কোম্পানিগুলো ম্যানেজমেন্টই তো শিওর দিতে পারে না, তো আমি এখানে কেমনে শিওর দিই? তো আমি যতটুকু সম্ভব আপনারা প্রশ্ন করেন, তাই তথ্যগুলো যতটুকু সম্ভব চেষ্টা করি তাদের থেকে সংরক্ষণ করে আপনাদের জানানোর জন্যই। এরপরে আরও একটি ভাই প্রশ্ন করেছেন যে ভাই মাজরা ভিসা কি খোলা আছে বা বের হচ্ছে কিনা। আসলে ভাই দেখেন, এই প্রশ্নগুলোর উত্তর আমি এর আগের ভিডিওতেও দিয়েছিলাম, অনেকেই একই প্রশ্ন করেছেন মাজরা ভিসা খোলা আছে কিনা। ভাই আসলে মনে হয় আপনারা মাজরা ভিসা পাচ্ছেন না, যার কারণে বলতেছেন খোলা আছে কিনা। আসলে ভিসা খোলা আছে, কিন্তু বর্তমানে কুয়েতের গরম কিন্তু অনেকটা বেশি, আর এই গরমের ভিতরে কৃষিকাজ কেমন তেমন একটা নাই বললেই চলে, খুবই কম। যারা পূর্বের লোক ছিল তারাই কিন্তু টুকটাক করতেছে, যার কারণে কিন্তু মাজরা ভিসাগুলো তেমন একটা বের হচ্ছে না, আর বের হলেও সংখ্যায় সেটা খুবই নগণ্য, যার কারণে আপনারা বুঝতেই পারতেছেন না বা আপনারা মনে করতেছেন যে ভিসা বন্ধ আছে, মূলত ভিসা কিন্তু খোলা আছে। তো প্রিয় বন্ধুরা, এরপরে ড্রাইভিং ভিসা নিয়ে অনেকেই জানতে চেয়েছিলেন যে কুয়েতের ড্রাইভিং ভিসা বর্তমান কি পরিস্থিতি। অনেকেই আসলে আমি দেখে অবাক হই যে আমার মনে হয় অনেকটাই নতুন, কুয়েত সম্পর্কে কিছুই জানে না, তারা হয়তো কমেন্ট করে যে বর্তমানে কুয়েতের ভিসাগুলো খোলা আছে কিনা। আসলে ভাই কুয়েতের ভিসার শর্ত সাপেক্ষে খোলা আছে। শর্ত কি? সেটা হলো লামানা পারমিট। লামানা পারমিট নিয়ে যদি যে কেউ ভিসা বের করতে চায়, সে লামানা পারমিট পেতে যে শর্তগুলো আছে সেটা পূরণ করলেই কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন। শর্তগুলো কি কি এখন বিস্তারিত আলোচনা না করি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এর আগেও ভিডিওগুলোতে আমি আলোচনা করেছি শর্তগুলো কী কী। তো এই সে এই অবস্থায় কিন্তু ভিসাগুলো খোলা আছে, যার কারণে কিন্তু অনেকটাই ভিসা কম বের হয়। অনেকেই মনে করে যে কুয়েতের ভিসা হোনায় একেবারেই বন্ধ আছে, বিষয়টি কিন্তু সত্য নয়। তো এরপরে অনেকেই জানতে চেয়েছেন যে তো যে বিষয়টি বলছিলাম সেটা হলো ড্রাইভিং ভিসা। ড্রাইভিং ভিসা কিন্তু কুয়েতে বর্তমানে বেশি বের হচ্ছে। সবচেয়ে যে বিষয়টি কুয়েতে সবচেয়ে বেশি বের হচ্ছে সেটাই হচ্ছে ড্রাইভিং ভিসা। প্রায় প্রতিটি কোম্পানি থেকেই টুকটাক কিন্তু ড্রাইভিং ভিসা বের হচ্ছে। এবং ড্রাইভিং ভিসার আপডেট দিতে গেলে যে বিষয়টি নিয়ে আপনারা অনেকে ভাইয়েরা কমেন্ট করেছেন সেটা হচ্ছে যে কেপিটিসি কোম্পানিতে আপনারা ভিসা পাচ্ছেন কিনা বা এই বছরে পাওয়ার সম্ভাবনা আছে কিনা বা কবে নাগাদ পাবেন, এইটা বিষয় নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন। তো প্রিয় বন্ধুরা, কেপিটিসি কোম্পানিতে কিন্তু বাংলাদেশিদের অনেক পাসপোর্ট জমা হয়েছে বা জমা নেওয়া হয়েছে, নতুন করেও অনেক জমা নেওয়া হয়েছে, যার কারণে সামনে ভিসা হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে দুই এক মাসের মধ্যে যে আপনি ভিসা পাবেন বিষয়টি এটা কিন্তু নিশ্চিত না। তবে এই বছরের ভিতরে এই বছরের ভিতরে আর যে কয় মাস আছে, চার মাস বা পাঁচ মাস, এর ভিতরে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, এটা একরকম নিশ্চিত বলা যায়। তো দেখা যাক কোন মাসে কেপিটিসি থেকে ভিসাটা আপনাদেরকে দেয়, এবং সে অবশ্যই আমি এই বিষয়টি নিয়ে আপডেট আপনাদেরকে দিয়ে দেব।
তো প্রিয় বন্ধুরা, এরপরে হোটেল রেস্টুরেন্ট এগুলো বিষয় নিয়ে অনেক বলেছি, এর আগেও বলেছি, মাজরা ভিসা নিয়েও বললাম। এরপরে আরও একটি বিষয় নিয়ে কথা বলছিলাম, সেটা হচ্ছে রেস্টুরেন্ট ভিসা নিয়ে, সেটা নিয়েও কথা বলেছিলাম। তো অনেকেই যে বিষয়গুলো প্রশ্ন করছেন প্রায় সব প্রশ্নের উত্তরই আমি আশা করি আপনারা পেয়ে গেছেন। তো প্রিয় বন্ধুরা, এখন অভিযান সম্পর্কে আপনাদের মাঝে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। সেটা হচ্ছে কুয়েতের বর্তমান অভিযান কিন্তু চলমান রয়েছে। বিশেষ করে যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের জন্য সাবধানতা অবলম্বন করা মাস্ট বি জরুরি। বাসে যারা চলাফেরা করেন তারা অবশ্যই সিভিল আইডি কার্ড সবসময় সাথে রাখবেন, কারণ বাসে কিন্তু মাঝে মাঝে চেকিং হচ্ছে, আপনি যে কোনো টাইমে চেকিংয়ে পড়ে যেতে পারেন, যার কারণে অবশ্যই সাবধানতা অবলম্বন করা আপনাদের জন্য জরুরি। তো যারা কুয়েতে বৈধভাবে অবস্থান করতেছেন তাদেরকেও অনেক সময় বিপদের মুখে পড়তে হচ্ছে, যার কারণে তাদেরও অনেকটাই সতর্কভাবে চলা উচিত। আর যারা বাইরে বিশেষ করে কাজ করেন তারা অবশ্যই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন এবং নিরাপদ জায়গায় কাজ করার চেষ্টা করবেন। আর বর্তমানে তো এমনিতেই কুয়েতে পার্ট টাইম অনেকটা কম, কারণ বাইরে প্রচণ্ড গরম, বাইরে কাজগুলো প্রায় বন্ধ আসলে আছে বললেই চলে, যার কারণে পার্ট টাইম অনেকটাই কম। যারা অনেক সময় মার্কেটে বা অনেক জায়গায়ই আপনারা পার্ট টাইম করে থাকেন, সবাই নিরাপত্তা জোরদার করবেন এবং সবার নিরাপত্তা দেখেই কাজ করার চেষ্টা করবেন। নিরাপদ না মনে হলে অবশ্যই রিস্ক না, সেখানে কাজ করবেন না। আর প্রিয় বন্ধুরা, বর্তমানে অভিযানে লোক তেমন একটা ধরাধরি হচ্ছে না, প্রতিনিয়ত অভিযান চলতেছে, কিন্তু ধরা লোক পড়তেছে খুবই কম, যার কারণে এই সংখ্যাটা তেমনভাবে রিপোর্ট করা হয় না কুয়েত থেকে, যার কারণে আমি আপনাদের মাঝে সঠিক কোনো তথ্য কতজন লোক ধরা পড়েছে এটা জানাতে পারছি না। তো সর্বশেষ যে বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেটা হলো কুয়েতের বর্তমান দিনের রেট। কুয়েতের একদিনের সমান বর্তমানে তিনশো নব্বই টাকা প্লাস পেয়ে যাবেন, এক্সচেঞ্জ ভেদে সামান্য কোনো তারতম্য হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে এটা জোর দাবি রইল এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।